Hello everyone, good morning, welcome to a new day and a new vlog. আজকে শনিবার, সকাল এখন ওই 11:30 মতন বাজে। আর যেমনটা দেখতে পাচ্ছেন আমি একটু রেডি হয়ে গেছি। কেন রেডি হয়েছি? কারণ আজকে আমরা বেড়াতে যাচ্ছি বেলজিয়ামের সব থেকে সুন্দর শহর দিনান্তে। আর dinant জায়গাটা খুব সুন্দর শুনেছি, এই প্রথমবার যাচ্ছি। আর একদম রেডি আমরা, আমিও রেডি, প্রণবও রেডি। এবার জাস্ট বেরিয়ে পড়বো। চলে এসেছি আমরা স্টেশনে। আর বেলজিয়ামের না প্রায় প্রত্যেকটা স্টেশনই দোতলা বা তিনতলায় হয়, মানে আপনাকে ট্রেন ধরতে গেলে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে বা নামতে হবেই হবে। কোনো কোনো স্টেশন তো তিনতলা চারতলাও হয়। তো প্রায় প্রত্যেকটা স্টেশনেই থাকে সিঁড়ি, এসক্যালেটর আর লিফট। তবে লিফটটা কিন্তু আমরা যথাসম্ভব এড়িয়ে চলি, তার কারণ আমাদেরই এক বন্ধু এবং তার পরিবার একবার ব্রাসেলসের একটা এরকম লিফটে আটকে গিয়েছিল। তারা সাথে সাথে এমার্জেন্সিতে কল করে লোকজন তো আসেই তাদেরকে উদ্ধার করতে, তবে বের করে আনতে তাদের প্রায় আধা ঘন্টা লেগে যায়। তো তারা বেশ টেনশনে পড়ে গেছিল। যাই হোক, আমাদের ট্রেন ঢুকছে, এবারে ট্রেনে উঠে পড়ব। ট্রেনে বসে গেছি। আর পায়রা দুটোকে দেখুন, ওরাও বোধহয় আজকে কোথাও ঘুরতে টুরতে যাবে, তার আগে দুজনে পাইচারি করছে স্টেশনে। এই দিনান্তে যাওয়ার ইচ্ছা প্রণবের খুব ছিল, অনেক দিন থেকে বলছিল যে দিনান্তে যাব, দিনান্তে যাব। আমার খুব একটা ইন্টারেস্ট ছিল না, বাট আমি লাস্ট 2-3 দিন আগে একটু দেখছিলাম, বেশ সুন্দর জায়গা, একটু পাহাড় পাহাড়ও আছে। আর আমরা তো এমনিতেও ঘুরতে যাচ্ছি পরের উইকে, তো তার আগে ভালো একটা ছোট্ট ট্রিপ হয়ে যাক। সকালে বেরোনোর তাড়ায় আর ব্রেকফাস্টটা করা হয়ে ওঠেনি, তাই এখনই করে নিচ্ছি। প্রায় 2 ঘন্টা লাগবে দিনান্তে পৌঁছতে, তো এই ফাঁকে একটু খেয়ে দিয়ে নিই। সাথে কফি আর কমলা লেবুও নিয়ে এসেছি জানেন, বেশ একটা পিকনিক পিকনিক আমেজ আসছে। ইউরোপের যে কোনো ট্রেনে এই দৃশ্যটা কিন্তু খুবই কমন। প্রায়ই সিটের ফাঁক দিয়ে অথবা চেয়ারের নিচে এরকম লেজ নড়তে বা নাক বেরিয়ে থাকতে দেখতে পাওয়া যায়। আমরা দিনান্তের অনেকটাই কাছাকাছি চলে এসেছি, আর বোধহয় দুটো কি তিনটে স্টেশন। আর এখান থেকেই আমাদের সঙ্গ দিচ্ছে ডান দিকে থাকা মিউজ নদী। আর চোখে পড়ছে বেশ কিছু অপূর্ব সুন্দর পোস্ট কার্ডের মতন বাড়ি ঘর, ছোট্ট ছোট্ট নাম না জানা স্টেশন আর দিগন্ত বিস্তৃত সবুজ গালিচা।
এরকম পেজা তুলোর মতন মেঘ যে কতদিন বাদে আকাশে দেখলাম। ছোটবেলায় ড্রয়িং খাতায় যে কতবার এরকম দৃশ্য এঁকেছি, সেই জিনিস যে কোনোদিন চোখে দেখব তা এখানে না আসলে বোধহয় বুঝতেই পারতাম না।
তো আমরা পৌঁছে গেছি dinant, এই স্টেশনের বাইরে এলাম। এখানে বহু কিছু জায়গা আছে দেখার মতন, এক এক করে যাব সেখানে। আর ওয়েদারটা আজকে বেশ ভালো, 12-13 ডিগ্রি বোধহয় টেম্পারেচার হবে, খুব একটা ঠান্ডাও নেই, বেশ সুন্দর একটা রোদ উঠেছে। তো ঘোরার জন্য একদম আদর্শ ওয়েদার বলা যেতে পারে। তো চলুন প্রথম ডেস্টিনেশনে যাওয়া যাক।
প্রায় প্রাগৈতিহাসিক যুগে জন্ম পাহাড় ঘেরা এই ছোট্ট শহর দিনান্তের। মিউজ নদীর তীরে অবস্থিত এই শহরটা মিউজ নদীর গ্যালন গ্যালন জলের সাথে সাথে গ্যালন গ্যালন রক্তও বইতে দেখেছে। শুধুমাত্র তাই একে সৌন্দর্য দিয়ে বিচার করলে হবে না, কিন্তু এই শহরের সাথে আষ্টে পৃষ্ঠে বেঁধে রয়েছে ইতিহাস। আস্তে আস্তে সবই আপনাদের বলবো। শুধুমাত্র এই এলাকাটার মধ্যেই কত কত ইতিহাসের উপাদান রয়েছে তা আপনাদের বলছি। এই যে মূর্তিটি দেখছেন, এটি হলো ফরাসি জেনারেল চার্লস দে গলের মূর্তি, যিনি 1940-এর দশকে ন্যাজি জার্মানির বিরুদ্ধে ফরাসি প্রতিরোধে নেতৃত্ব দিয়েছিলেন। তাকে শ্রদ্ধা জানিয়ে এই মূর্তিটি এখানে বানানো রয়েছে। আর এই পাশে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু ওনার নামেই তৈরি। চলুন এবার ব্রিজের ওপরে ওঠা যাক। মিউজ নদীর তীরের এই সুন্দর শহর দিনান্তের মেন অ্যাট্রাকশনগুলোর একটা কিন্তু এই ব্রিজটা। এই সুন্দর ব্রিজটা ইউরোপীয় ইউনিয়নের মধ্যে থাকা প্রত্যেকটা ইউরোপীয় দেশকে শ্রদ্ধা জানাতে স্যাক্সোফোনকে ব্যবহার করে। মিউজ নদীতে চলে এই ধরনের বোট। এই ট্যুরিস্ট বোটগুলো ভাড়া করে আপনি নদীর বুকে ভেসে ভেসে খুব সুন্দরভাবে dinant শহরটাকে এক্সপ্লোর করতে পারেন। তো যেটা বলছিলাম, চার্লস দে গল নামের এই সেতুতে 28টা স্যাক্সোফোন রয়েছে। এক একটা স্যাক্সোফোন এক এক রকম নকশায় আঁকা। কোনোটা বাস্কেটবলের মতন দেখায়, কোনোটা মারমেইডের মতন করে আঁকা, কোনোটা আবার দুর্গ এবং ড্রাগনকে চিত্রিত করে। প্রত্যেকটা স্যাক্সোফোন নিজের নিজের দেশের পতাকার সামনে রাখা হয়। এই স্যাক্সোফোনগুলো যে দেশের প্রতিনিধিত্ব করে তার প্রতি শ্রদ্ধা জানায়। কিন্তু স্যাক্সোফোনগুলো দিয়েই কেন এই দেশগুলির প্রতি শ্রদ্ধা জানানো হয় জানেন? কারণ বেলজিয়ামের এই dinant শহরেই স্যাক্সোফোনের উদ্ভাবক অ্যাডলফ স্যাক্স জন্মেছিলেন। 1841 সালে তিনি স্যাক্সোফোনের উদ্ভাবন করেন।
সুন্দর সুন্দর স্যাক্সোফোনগুলো দেখতে দেখতে আমরা ব্রিজ পেরিয়ে প্রায় এপারে চলে এসেছি। আর এপারে যেটা মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে তাকে অগ্রাহ্য করার সাধ্য কারই বা আছে। এর নাম হলো the Collegiate Church of Our Lady Dinant. এটা একটা রোমান ক্যাথলিক চার্চ, 1300 শতাব্দীতে তৈরি। তারপরে অবশ্য অনেকবার এর রিপেয়ার ওয়ার্ক হয়েছে। এর বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে এর মাথাটা যদি ভালো করে দেখেন অনেকটাই পেঁয়াজের মতন দেখতে, আর একটা ল্যান্টার্নও আছে। আমাদের নেক্সট ডেস্টিনেশন যেটা, সেটা হচ্ছে মিউজ নদীর প্রায় 100 মিটার ওপরে থাকা একটা সিটাডেল বা দুর্গ। এই সিটাডেলে ওঠার জন্য প্রায় 408খানা সিঁড়ি রয়েছে, তবে অন্যভাবেও যাওয়া যায়। আমরা যাচ্ছি কেবল কারে করে। আর এই কেবল কারে ওপরে ওঠা নামা প্লাস ওপরে যা যা আছে সেগুলো দেখার জন্য আমাদের এক একজনের প্রায় 1000 টাকা করে টিকিটের দাম পড়েছে। এখন আমরা অপেক্ষা করছি কেবল কারের জন্য। আর এই যে সিটাডেলটা দেখতে যাচ্ছি সেটা অ্যাকচুয়ালি তৈরি হয়েছিল প্রায় ধরুন ওই 1051 সাল নাগাদ। পরবর্তীকালে ক্ষতিগ্রস্ত হয় বিভিন্ন কারণে। তারপর 1815 সাল নাগাদ একে পুনর্নির্মাণ করা হয়। আর এই সিটাডেলটার ভেতরে এখন রয়েছে একটা মিলিটারি মিউজিয়াম। আর যা শুনেছি তার ভেতরে গায়ে কাঁটা দেওয়া সব নিদর্শন রাখা রয়েছে। আর একটা খুব অদ্ভুত ইউনিক জায়গা রয়েছে যেটার ব্যাপারে আপনাদেরকে অবশ্যই বলবো এবং দেখাবো। চলুন, আমাদের কেবল কার করে আমরা ওপরে উঠছি এখন। আর ওপর থেকে অস্বাভাবিক সুন্দর দেখতে লাগছে শহরটাকে। আমরা পৌঁছে গেছি সিটাডেলের ওপরে। আর ওপর থেকে ভিউটা এক কথায় যাকে বলে ব্রেথ টেকিং। সিটাডেলের ওপর থেকে এই পুরো শহরটা দেখার মজাই আলাদা। আর সিটাডেলের ভেতরটা আমরা এক্সপ্লোর করব, কিন্তু ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে, সেজন্য পরের দিন মানে নেক্সট ব্লগে আপনারা দেখতে পাবেন এর ভেতরে কি কি আছে। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।